আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকর, তিনি আমাদেরকে রমজানুল মুবারকের এই বরকতময় মাসে কিয়ামুল লাইল এবং এশার নামাজকে উপলক্ষ করে জামে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রমজান মাস অত্যন্ত দামি মাস, বলা হয় সাইয়্যিদুল আশহুর, সব মাসের সর্দার, সব মাসের নেতা, সর্বশ্রেষ্ঠ মাস। তো এই রমজান মাস এত দামি, এত মূল্যবান কেন হলো, কিভাবে হলো? তো আল্লাহ রাব্বুল আলামিন এটার জবাব দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন হলো আল কোরআন হুয়া কালামুল্লাহ, কোরআন হলো আল্লাহ তাআলার কালাম। আল্লাহ তাআলা যেমন সবচেয়ে সম্মানিত, তার কালামও সবচেয়ে সম্মানিত। বলা হয় যে কালামুল মুলুকে মুলুকুল কালাম, কালামুল মুলুকে মুলুকুল কালাম, রাজাদের কথা কথার রাজা। অর্থাৎ রাজা যেরকম দামি, তার কথাও কথার মধ্যে রাজার মতো। রাজার যেরকম অবস্থান মানব সমাজে, কথার সমাজে রাজার কথার সেই অবস্থান। আল্লাহ তাআলা যেরকম মহাপরাক্রমশালী, আল্লাহ তাআলা যেমন সম্মানের অধিকারী, তার কালাম ওরকম সম্মানের অধিকারী। তো আল্লাহ তাআলার এই কালাম নাজিল হয়েছে রমজান মাসে। রমজান মাসে এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাস এত সম্মানিত হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযমুর রসুল, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ পয়গম্বর। কেন? কারণ হলো তাকে কোরআন মাজিদ দেওয়া হয়েছে।
হারামাইন শরীফাইন অর্থাৎ মক্কা মদিনা, এটা সাইয়্যিদুল আমাকেন, দুনিয়াতে যত ভূখণ্ড আছে, সাইয়্যিদুল বিকা, দুনিয়াতে যত ভূখণ্ড আছে, যত জমিন আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জমিন হলো মক্কা আর মদিনা। কেন? কারণ মক্কা আর মদিনাতে কোরআন মাজিদ নাজিল হয়েছে। কোরআন মাজিদের স্পর্শ যেখানে লেগেছে, আল্লাহ তাআলার কালামের স্পর্শ যেখানে লেগেছে, সেটাই এরকম মহাসম্মানিত হয়েছে। বলা হয় যে আগে যে কিতাবগুলো নাজিল হয়েছে, রসুলুল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অন্য যেসব কিতাব নাজিল হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালামের কিতাব, দাউদ আলাইহিস সালামের কিতাব, মুসা আলাইহিস সালামের কিতাব, ঈসা আলাইহিস সালামের কিতাব, এই কিতাবগুলো এগুলো ছিল হলো আল্লাহ তাআলার কিতাব। এবং হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে বর্ণিত আছে যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছেন, আল্লাহ তাআলা বোর্ডের ভিতরে লেখা কিতাব তাকে দিয়ে দিছেন। মুসা আলাইহিস সালাম সেই বোর্ডগুলো মাথায় নিয়ে তার কওমের কাছে এসেছেন। আসার পরে দেখেন যে তার কওম গাভী পূজায় লিপ্ত হয়ে গেছে। তো রাগ করে মাথার উপরে যে কিতাব ছিল এই কিতাব তিনি ছুঁড়ে ফেলেছেন। এতে করে বোর্ডের মধ্যে লেখা ছিল, এটা এই কয়েকটা বোর্ড ফেটে গেছে। তো সেই বোর্ড আবার আল্লাহ তাআলার কাছে ফিরে চলে গেছে। তো ওই আগের যুগের কিতাবগুলো, অন্য নবীদের যে কিতাব দেওয়া হয়েছিল, এগুলো আল্লাহ তাআলার কালাম ছিল না, এগুলো লিখিত আল্লাহ তাআলার ফরমান ছিল। তো এই জন্য এগুলো ওই নবীরাও চলে গেছেন, এই কিতাবও চলে গেছে। এবং যাও উম্মতের মধ্যে ছিল সেগুলোর মধ্যে তারা হেরফের করেছে, নানান ধরনের ঝামেলা, নানান ধরনের কথাবার্তা ঢুকিয়ে এটার একেবারে মান, ইজ্জত, সম্মান সব বরবাদ করে দিয়েছে। কিন্তু কোরআন মাজিদ এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বাক্য, আল্লাহ তাআলার ভাষণ। তো আল্লাহ তাআলা এইটাকে নিজের মতো লা শারিক করে রেখেছেন। এইখানে কারো কোনো প্রকারের কোনো কথা পুশিং করার মতো কোনো রাস্তা আল্লাহ তাআলা রাখেন নাই। এই জন্য ১৫০০ বছর চলে গেছে, তো যেমন নাজিল হয়েছিল তেমনই এখনো পর্যন্ত আছে। তো এই কোরআনের স্পর্শ যেখানে লেগেছে সেইটাই সম্মানিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্মানিত হয়েছেন কারণ হলো সর্বশ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলার কালাম তার উপর নাজিল করা হয়েছে।
রমজান মাস এত সম্মানিত হয়েছে কারণ কোরআন আল্লাহ তাআলার কালাম এই মাসে নাজিল করা হয়েছে। মক্কা এবং মদিনা এত সম্মানিত হয়েছে কারণ আল্লাহ তাআলার কালাম এই ভূখণ্ডে নাজিল করা হয়েছে। তো রমজান মাসের চেয়েও আল্লাহ তাআলার কালাম দামি, আল্লাহ তাআলার কালাম সম্মানিত। রমজান মাসের সম্মান আল্লাহ তাআলার কালামের সম্মানের কারণে। রমজান মাসের কারণে আল্লাহ তাআলার কালাম দামি হয়েছে, কোরআন মাজিদ দামি হয়েছে এমন না, বরং আল্লাহ তাআলার কালাম নাজিল হয়েছে এজন্য রমজান মাস দামি হয়েছে। তো কোরআনের সাথে রমজানের সাথে এক গভীর সম্পর্ক, যমজ ভাইয়ের মতো সম্পর্ক। তো কোরআন এই মাসে নাজিল হয়েছে, কিন্তু এই উম্মত কোরআন থেকে দূরে চলে গেছে। লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মতি ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। এই উম্মত সংশোধন হওয়ার পথ একটাই, যেই পথে আগের উম্মত, এই উম্মতের আগের অংশ সংশোধন হয়েছিল। এই উম্মতের আগের অংশ সংশোধন হয়েছিল কোরআন আঁকড়ে ধরার কারণে। আর এই উম্মতের শেষাংশ বিপদগামী হয়ে গেছে কোরআন ছেড়ে দেওয়ার কারণে। এই জন্য ইকবাল বলে গেছেন যে ও জমানা থে মুআজ্জাজ হামিলে কুরআন হো কর, और তুম খার হো और তুম জলিল হো তারেকে কুরআন হো কর। ওই জামানা বড় সম্মানের জামানা ছিল, হামেলে কুরআন হো কর, কোরআন বুকে ধারণ করার কারণে। কোরআন মানুষের বুকের মধ্যে ছিল, কোরআন মানুষের দেমাগের মধ্যে ছিল, কোরআন সমাজে ছিল, কোরআন পরিবারে ছিল, কোরআন রাষ্ট্রের মধ্যে ছিল, সর্বত্র কোরআন ছিল। ওহুয়া হাবলুল্লাহিল মতিন, কোরআন হলো আল্লাহ তাআলার মজবুত রশি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুত করে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হও না। এই যে আল্লাহ তাআলার ফরমান, আল্লাহ তাআলার রশিকে মজবুত করে ধরতে হবে। এই মজবুত রশি কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এসেছে, ওহুয়া হাবলুল্লাহ আল কোরআন হুয়া হাবলুল্লাহিল মতিন, কোরআনই হলো আল্লাহ তাআলার রশি। তো যে ব্যক্তি কোরআনকে ধারণ করবে সে আল্লাহ তাআলার রশি ধারণ করবে। যে ব্যক্তি কোরআনকে মান্য করবে সে আল্লাহ তাআলার রশি ধারণ করে আছে এরকম সাব্যস্ত হবে। আজকে উম্মতের এই যে দুর্দশা, উম্মত যে এই যে মজলুম নির্যাতিত সর্বত্র, এটার একমাত্র কারণ হলো একটা, সেটা হলো এই উম্মত কোরআন থেকে দূরে সরে গেছে। কোরআনের সাথে এই উম্মতের সম্পর্ক নাই। এই কোরআন এরা পড়তেও চেষ্টা করে না, বুঝতেও চেষ্টা করে না, এই কোরআনের উপরে আমলও করে না, এই কোরআনের সাথে দেখা সাক্ষাৎও তাদের হয় না।
কারো ঘরে কোরআন যদি থাকে তাহলে ভালো জুজদান দিয়ে কেউ এটাকে সম্মানের সাথে উঠায় রাখে, বছরে দুই একদিন খুললে খোলে, না খুললে না খোলে। কোরআন নিজেরা পড়ার ফিকিরও করে না। বাচ্চাদেরকে হয়তো কয়েকদিন মসজিদে পাঠায় কোরআন শেখার জন্য, কোরআনের হরফ, কোরআনের উচ্চারণ শেখার জন্য, কোরআন বুঝবার জন্য কোনো প্রকারের চেষ্টা নাই। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন, আমি এটাকে আরবি কোরআন রূপে নাজিল করেছি যেন তোমরা বোঝো। আল্লাহ রাব্বুল আলামিন বুঝবার জন্য নাজিল করেছেন। ইন্নামা উনজিলাল কুরআন লিয়ুফহাম, কোরআন নাজিল করা হয়েছে বুঝবার জন্য, কিন্তু কোরআন বুঝবার চেতনা থেকে উম্মত দূরে সরে গেছে। কিছু লোক যারা কোরআন শরীফ তেলাওয়াত করে তারাও শুধু তেলাওয়াত করে। এই যে মসজিদগুলো, হাজার হাজার মসজিদে খতমে তারাবি হচ্ছে, না ইমাম সাহেব তেলাওয়াত বোঝে, না মুসল্লিরা তেলাওয়াত বোঝে। শুধু যাও কোরআনের সাথে আমাদের সম্পর্ক আছে, শুধু এটার উচ্চারণের সাথে কোরআন সম্পর্ক আছে। অথচ আল্লাহ তাআলা কত কঠিন কথা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তারা কি কোরআন বুঝবার চেষ্টা করে না, নাকি আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালাবদ্ধ, তাদের অন্তরে কি তালা মেরে দেওয়া হয়েছে? তো যেই কওম, যেই মুসলমানরা, যেসব মুসলমান কোরআন বুঝতে চেষ্টা করে না, তাদের হৃদয় যেন তালা বন্ধ করে দেওয়া। এজন্য মুসলমানদের হুঁশিয়ার হওয়া উচিত, মুসলমানদের সাবধান হওয়া উচিত। ওয়ায়াকুলুর রাসূলু রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হাসরের কঠিন ময়দান হবে, সেই ময়দানে যখন লোকজনের বিচার আচার শুরু হবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদী হয়ে, নিজে বাদী হয়ে, বাদী হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর বিবাদী যাদের বিরুদ্ধে মামলা তারা হলো উম্মতের কোরআন বর্জনকারী অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে নালিশ দিবেন। কিভাবে নালিশ দিবেন সেটা আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। ওয়ায়াকুলুর রাসূল রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, যেই সব লোক কোরআনকে ধারণ করে নাই, কোরআন বুঝবার চেষ্টা করে নাই, কোরআন পড়বার চেষ্টা করে নাই, তাদেরকে কিয়ামতের দিন চিহ্নিত করে রাখা হবে। আর তাদের দিকে ইশারা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এই যে আমার এই কওম, আমার এই সম্প্রদায়, আমার উম্মতের এই অংশ, ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, তুমি যে কোরআন দিয়েছিলে এই কোরআনকে তারা পিছনে পশ্চাতে ফেলে দিয়েছিল।
তারা এটা নিয়ে ফিকির করে নাই, তারা এটা নিয়ে চিন্তা করে নাই, তারা নিজের জীবনে এটার বাস্তবায়নের ফিকির করে নাই, পরিবারের জীবনে বাস্তবায়নের ফিকির করে নাই, সামাজিক জীবনে বাস্তবায়নের ফিকির করে নাই, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়নের ফিকির করে নাই, তেলাওয়াতেরও ফিকির করে নাই। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার মধ্যে চারবার ধমক দিয়ে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে উপদেশ গ্রহণের জন্য আমি সহজ করে দিয়েছি, ফাহাল মিন মুদ্দাকির, কোরআনের উপদেশ গ্রহণ করার জন্য, এর উপদেশ শেখার জন্য আছে কোনো ব্যক্তি? উম্মত যেন ভুলে না যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআন মাজিদের মধ্যেই এটা সতর্ক করেছেন। কোরআন মাজিদ কম্পিউটারের ব্যাপারে বলা হয় যে কম্পিউটার কি জিনিস, কম্পিউটার সম্পর্কে যদি সামান্য নাড়াচাড়া কেউ করতে পারে তাহলে কম্পিউটার নিজেই তাকে বুঝায় দেয় যে আমি এই, আমার ক্ষমতা এই, আমি এই করতে পারি, আমি তোমাকে এই এই শিখায় দিতে পারি, আমি তোমাকে এই এই বিষয়ে তোমাকে জ্ঞান দিতে পারি। কোরআন মাজিদ এইরকমই এক গ্রন্থ। কোরআন মাজিদ নিজের পরিচয় নিজেই দেয়, নিজের পদ্ধতি নিজেই বাতলায় দেয়, নিজের কোরআন মাজিদের ব্যাপারে কোরআন মাজিদকে যারা আঁকড়ে ধরবে তাদের কি হবে সে কথা কোরআন মাজিদ নিজেই জানায় দেয়। কোরআন মাজিদকে যারা অবহেলা করবে তাদের কি হবে সেই পরিণতির কথা কোরআন মাজিদ নিজেই জানায় দেয়। কোরআন মাজিদ জীবন্ত কিতাব। কোরআন মাজিদ পড়বেন, কোরআন মাজিদ পড়লে মনে হবে যে কোরআন মাজিদ আপনার সাথে কথা বলছে। কিন্তু বড় দুঃখের বিষয় যে এই উম্মত, আজকে মুসলমানদের বিরাট অংশ এই কোরআনকে ছেড়ে দিয়েছে, কোরআনের সাথে সম্পর্ক নেই। তো রমজান মাসে কোরআনের সাথে বিরাট সম্পর্ক, গভীর সম্পর্ক। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আল্লাহ তাআলা বলেছেন রমজান হলো সেই মাস যেই মাসে কোরআন নাজিল করে দেওয়া হয়েছে। এর উপরে আল্লাহ তাআলা পুরা এক সূরা নাজিল করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এটাকে লাইলাতুল কদরে নাজিল করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে যে নাজিল করেছেন, রমজান মাসের মধ্যে লাইলাতুল কদর যেটা সেটাতে নাজিল করেছেন। লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, তো কোরআন নাজিল হাজার মাসের চেয়ে, লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম সাব্যস্ত হয়েছে। তো যেই ব্যক্তির সাথে কোরআনের সাথে সম্পর্ক হবে সেই ব্যক্তি হাজারো মানুষের শ্রেষ্ঠ হয়ে যাবে। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সেও শ্রেষ্ঠ, যে ব্যক্তি কোরআন পড়াবে সেও শ্রেষ্ঠ, ও যে ব্যক্তি কোরআন হেফাজত করবে সেও শ্রেষ্ঠ, যে ব্যক্তি কোরআন বুঝবে সেও শ্রেষ্ঠ, কোরআন ব্যক্তি বুঝাবে সেও শ্রেষ্ঠ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তাআল্লামাল কোরআন, যে ব্যক্তি কোরআন শেখে।
কোরআন শেখে মানে কোরআন পড়তে শেখে, কোরআন বুঝতে শেখে, কোরআনের মর্ম শেখে, কোরআনের তাফসির শেখে, কোরআনের সাথে সংশ্লিষ্ট যত বিষয় আছে সব শেখে। একজন মুসলমান তার কোরআনের সাথে পরিচয় থাকবে না, এটা হতেই পারে না, এটা কল্পনাই করা যায় না। কেমন যেন যার সাথে, যেই মুসলমানের সাথে কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআনের পরিচিতি যার কাছে নাই, কেমন যেন সে মুসলমানই না। এই রমজান মাস এখনও যে কয়টা দিন বাকি আছে, এই কয়টা দিনে কোরআনের সাথে সম্পর্ক করার জন্য চেষ্টা করি, একটু কোরআন পড়তে শেখার চেষ্টা করি, কোরআন বুঝতে শেখার চেষ্টা করি। কোরআনের অনেক তর্জমা পাওয়া যায়, এর মধ্যে বিশ্বস্ত তর্জমা যেটা আছে, যারা রিডিং পড়তে পারেন তারা সাথে সাথে একটু রিডিং তর্জমাও বুঝবার চেষ্টা করেন। ইমাম সাহেবের শরণাপন্ন হন, কোনো আলেমের শরণাপন্ন হন, তার কাছ থেকে দিনে আধা ঘন্টার সময়, এক ঘন্টার সময় তার কাছ থেকে নেন, তার কাছে একটু বসেন, বসে একটু কোরআন শরীফ বুঝবার শিখবার একটু চেষ্টা করেন। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে রমজান এবং কোরআন দুইটার ফজিলত আল্লাহ তাআলা দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।